পরবর্তী অনুষ্ঠানটা আটকে গেছে। ঠিক আছে, আমরা
হ্যাঁ, ভেতরে ঢুকে আয়। তবে প্যান্ডেলটা এবছর স্টাইল এটা। হ্যাঁ, এই ভেতরকার ইয়েগুলো আবার দিয়ে তো বেশ, তুই লাইটটা বন্ধ করে তাহলে।
আরেক
দেখে সনাতন, সনাতন এদিকে,
এবং আমাদের সঙ্গে রয়েছে
জয়ন্ত দা এদিকে তাকা, এদিকে জয়ন্ত দা,
জয়ন্ত এদিকে, অভি।
আমাদের ডালিম ভাই।
এই অভি এদিকে তাকা।
ঠিক আছে, সামনে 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 তো, সামনে তো।
ঠিক আছে।
দায়িত্বে আছে, মাঝখানে নিয়ে চলে আসবে। আমাদের জয়ন্ত প্রামাণিক ভাই, প্রদীপ প্রজ্বলনের বাকি জিনিসগুলো তুমি সামনে এনে অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
রাহুল দা এদিকে, রাহুল এদিকে।
जहाँ पाँव में पायल, हाथ में कंगन, जहाँ पाँव में पायल, हाथ में कंगन, जहाँ पाँव में पायल, हाथ में कंगन।
हो माथे पे बिंदिया। It happens only in India. It happens only in India. जहाँ पाँव में पायल।
বিশ্বকর্মা পুজোর দীর্ঘদিনের আহ, দীর্ঘ কয়েক বছর যাবৎ আমাদের এখানে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠান হয়। তো আজকে আমাদের আহ, যে পা- পা- পাঁচ দিনের অনুষ্ঠান আছে বা পাঁচ দিনের অনুষ্ঠান হয়, আজকে তার আহ, শুভ উদ্বোধন অনুষ্ঠান হলো।
কে কি এসেছিলেন?
আহ, উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের আহ, বিশিষ্ট অতিথির মধ্যে ছিলেন আহ, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, মন্তেশ্বর থানার আইসি সাহেব, আহ, মালডাঙ্গা আর এম ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক মশাই, আরও বিশেষ অতিথিরা।
এই কর্মসূচিতে কি অনুদান করলেন?
এখানে আমরা আজকে আমাদের আশি থেকে একশো জনকে আমরা মশারি বিতরণ করলাম।
এই কর্মসূচিতে ওনারা এসে কি বার্তা দিলেন?
আহ, অতিথিরা আমাদেরকে বা পুজো অনু- আয়োজন করার জন্য অনেক ধন্যবাদ দিলেন, সুষ্ঠুভাবে যাতে অনুষ্ঠানটা হয়, সবাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে অনুষ্ঠান করে, এটুকুই বার্তা দিলেন। ওনারা আমাদের সহযোগিতা করবেন।
কোথায় হলো অনুষ্ঠানটা?
অনুষ্ঠানটা আমাদের আহ, যে বাস স্ট্যান্ড আছে, মালডাঙ্গা বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ডের যে আমাদের মঞ্চ আছে, সেই মঞ্চ থেকেই শুভ সূচনা হলো।
এই যে কর্মসূচি, তার মধ্যে ফিতে কাটলেন কারা?
আমাদের ফিতে কাটলেন আহ, আমাদের যারা বিশেষ অতিথি এসেছেন সকলেই ছিলেন, তার মধ্যে আহ, মাহমেদ সাহেব ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি, আইসি সাহেব ছিলেন মন্তেশ্বরের আইসি সাহেব, মন্তেশ্বর থানার আইসি সাহেব, আরও যারা অতিথি সকলে মিলে গিয়ে আমাদের ফিতেটা কাটলেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম অমিয় পাল, আমি মালডাঙ্গা ব্যবসা সমিতির সম্পাদক।